নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি পালং পরোটার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এখানে আমি কিছু সিক্রেট উপকরণ ব্যবহার করব যার দ্বারা পরোটাগুলি হবে অসাধারণ, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই পরোটাগুলিকে একবার তৈরি করে খাওয়ালে আশা করি বারবারই আবদার করবে এই রেসিপিটা তৈরি করার জন্য। এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নেওয়া যায় এবং ভীষণ হেলদিও বটে। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। পালং পরোটা তৈরি করার জন্য আমি বেশ খানিকটা পরিমাণে পালং শাকগুলিকে আগে থেকেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা নাইফের সাহায্যে আমি ঠিক এই রকমভাবে কেটে নেব। এতে কী হবে, মিক্সিং জারে পেস্ট করে নিতে সুবিধা হবে। তো আমার এখানে পালং শাকগুলি কাটা হয়ে গেছে। এবার মিক্সিং জারে আমি এক এক করে পাতাগুলিকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে যে উপকরণগুলি দেব, তবে তোমরাও কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তবে খেতে অসাধারণ হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো আদার টুকরো এবং দুটো কাঁচা লঙ্কা। এই তিনটে উপকরণ নিয়ে আমি এখন খুব ভালো করে পেস্ট করে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। আমি এখানে ঠিক এই রকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর নিয়েছি একটা বড় সাইজের মিক্সিং বোল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আটা। আমি রেসিপিটা আজকে আটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে ময়দারও ব্যবহার করতে পারো। এখানে আমি টোটাল আড়াই কাপ আটা ব্যবহার করেছি। আমি রেসিপিটাকে হেলদি করার জন্য আটা দিয়েই তৈরি করব। আচ্ছা, এবার আমি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি নুন। এরপর অ্যাড করছি এক টেবিল চামচ তেল। সাদা তেল ব্যবহার করলাম আর সামান্য একটু চিনি ব্যবহার করেছি। এখানে আমি হাফ টিস্পুনের মতো চিনি ব্যবহার করেছি। এরপর এই সমস্ত উপকরণগুলিকে একটু ভালো করে একটা স্পুনের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আটার মধ্যে সমস্ত উপকরণগুলিকে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু বেশি জোয়ান। জোয়ানটাকে আমি হাতের মধ্যে ঘষে নিয়ে ব্যবহার করলাম, এতে সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আচ্ছা, এর মধ্যে আমি অ্যাড করছি বেসন। এরই সঙ্গে আমি দিয়ে দেবো টক দই। এই টক দইটা কিন্তু অবশ্যই দেবে। আমি এখানে যে উপকরণগুলি অ্যাড করেছি তার প্রত্যেকটা যদি তোমরাও দাও তাহলে পরোটাগুলি খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো টক দই ব্যবহার করার পর এর মধ্যে পালং শাকের যে পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটি ঢেলে নিয়ে তারপর খুব ভালো করে আটাটাকে মেখে নেব। এখানে কিন্তু প্রথমে জলের ব্যবহার করা যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটি দেওয়ার পর এবার মিক্সিং জার ধুয়ে কিছুটা জল আমি ব্যবহার করছি। প্রয়োজন মতো এখানে জলটাকে ব্যবহার করতে হবে। তো এখন খুব ভালো করে ডোটাকে তৈরি করে নিচ্ছে। যেই রকম করে আমরা রুটি বা পরোটার ক্ষেত্রে একটা ডো তৈরি করে নিই, সেই রকম একটা সফট do তৈরি করে নিতে হবে। হাতে যদি একদমই কম সময় থাকে কিন্তু এই পরোটাগুলি ঝটপট বানিয়ে নিতে পারো। স্কুলের টিফিন বক্স বা অফিসের টিফিন বক্স হোক বা রাতের জলখাবারে কিন্তু বানানো অবশ্যই যেতে পারে। এখানে আমার পরোটাগুলি তৈরি করার জন্য আটা ডোটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেট দিয়ে আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য।
ফিরে এলাম দশ মিনিট পর। দেখো এখানে আটার ডোটা কিন্তু পুরোটাই সেট হয়ে গেছে। আবার একটু ভালো করে মেখে নেব। এই পরোটাগুলি খেতে এতটাই সুস্বাদু হয়, কোনো রকম তরকারি করা ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া যায়। এছাড়া হাতে কিন্তু একদম যদি দশ মিনিট টাইম থাকে তোমরা কিন্তু সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারো। এখানে আড়াই কাপ আটা থেকে আমি আটটার মতো লেচি কেটে নিয়েছি। লেচিগুলিকে বড় বা ছোটো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারো। এরপর একটা কিচেন স্ল্যাবের ওপর কিছুটা আটার গুঁড়ো ছড়িয়ে তারপর এইভাবে লেচিটাকে বেলে নেব, যেই রকম করে আমরা রুটি বা পরোটার জন্য বেলে নিই। এরপর আমি ফোল্ড করে নিয়ে ত্রিকোণ টাইপের আমি পরোটাগুলিকে তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী পরোটাগুলিকে তৈরি করে নিতে পারো। তো এইভাবে ভালো করে একটু আটার গুঁড়ো ছড়িয়ে নিয়ে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ, তো আমার এখানে পরোটাটা বেলা হয়ে গেছে। এখানে আমি আরও একটা পরোটা বেলে দেখাচ্ছি। প্রথমে আটার গুঁড়ো ছড়িয়ে তারপর লেচিটাকে দিয়ে ঠিক এই রকমভাবে একটু পাতলা করে নেওয়ার পর ফোল্ড করে নিলাম। এখন একটা রোলিং পিনের সাহায্যে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে তৈরি করে নিচ্ছি। এটা নতুন কিছু নয়, সকলেই জানে, তবে আমি যেভাবে তৈরি করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই পরোটাগুলি তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, হাতে মাত্র দশ মিনিট টাইম থাকলে এইভাবে পালং পরোটাগুলিকে ঝটপট তৈরি করে নিতে পারবে। এছাড়া একটা ডিফারেন্ট টেস্টও পাবে। এবার চলে যাব এগুলিকে ভেজে নেওয়ার জন্য। গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরোটাটাকে। এখানে তোমরা একবারে চাইলে দু থেকে তিনটেও কিন্তু পরোটা তৈরি করে নিতে পারো। এখানে আমি একটা একটা পরোটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো পরোটার আমার এখানে এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম অন্য সাইডটি হওয়ার জন্য। এখানে একটা খুন্তির সাহায্যে ঠিক এইভাবে চেপে চেপে পরোটাটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ ক্রমশ ফুলতে শুরু করেছে। এটা যখন তেল দেব তখন কিন্তু আরও ভালো মতো ফুলে উঠবে। তো একটু ফুলে যাওয়ার পর আমি এবার অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু তেলের পরিমাণটাকে বাড়িয়ে দিতে পারো, তবে আমি এখানে খুবই সামান্য তেল ব্যবহার করছি। খাবারটাকে হেলদি করার জন্য তেলের ব্যবহার কম করাই ভালো। এখানে এক সাইডে তেল দেওয়ার পর এবার অন্য সাইডটাও আমি সামান্য একটু তেল ঠিক এইভাবে গ্রিস করে নিচ্ছি পরোটার গায়ে। দেখতেই পাচ্ছ আশা করি কতটা ফুলে উঠেছে। আমার এখানে একটা পরোটা ভাজা হয়ে গেছে, বা তুলে নিচ্ছি। আজকে আমি এই পরোটাগুলি ফুলকপির রসা দিয়ে সার্ভ করব। তো এইভাবে আমি আরও একটা পরোটা ভেজে নেব। হিটটাকে এখানে বাড়িয়ে দিয়ে দু থেকে আড়াই মিনিটের মতো এক সাইড ভেজে নেব। পরোটার আমার এখানে এক সাইড ভাজা হয়ে যাওয়ার পর এবার উল্টে দিচ্ছে অন্য সাইডটি হওয়ার জন্য। প্রথমে আমি তেল ব্যবহার করব না, তাই ভালো করে সেকে নিয়ে তারপর আমি এখানে তেলটা ইউজ করব।
এইভাবে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, না হলে কাঁচা থেকে যাবে। সকালে ব্রেকফাস্ট বা রাতে ডিনারের জন্য কিন্তু এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। উপকরণ খুব কম, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ডিফারেন্স স্বাদ পেতে হলে এইভাবে পরোটাগুলিকে তোমরাও তৈরি করে নিতে পারবে। এখানে পরোটাগুলি দু সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ঠিক এইভাবে গ্রিস করে নিচ্ছি। এতে কিন্তু তেলের ব্যবহারটা একদমই কম হবে। খুবই অল্প তেলে আমি কিন্তু এখানে পরোটাগুলিকে তৈরি করে দেখাচ্ছি। তোমরা চাইলে এখানে তেলের ব্যবহারটা বেশি করতেই পারো। এখানে প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো একই রকমভাবে আমি বাকি পরোটাগুলিকেও ভেজে নেব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।